মুফতি সাহেব হুজুর এক দেড় মিনিটের মধ্যে তিনি এমন একটা হুঙ্কার দিয়ে উঠলেন থানার ওসির সামনে ওই তিনজন হুজুরকে বললেন সারা জীবনকে আমি ঘোড়ার ঘাস কেটেছি কি পড়ছেন আপনি আপনি কি পড়ছেন আপনি যে কেতাব পড়ে সিলসিলা বিরোধী মত প্রচার করছেন কেতাবটা পড়েছেন ভালো করে কি লেখা আছে লোকটা যিনি পড়ছেন তিনি একদিকে মুফতি সাহেব তাকিয়ে আছেন আর একদিকে অন্যদিকে তাকিয়ে বললেন আপনি যেটা পড়ছেন ওটা ভুল আপনার কেতাব আপনি পড়ুন আর আমি পড়ে দিচ্ছি মিলিয়ে নেন আমি যেটা পড়ছি এইটাই ঠিক কেতাব তার হাতে কেতাব তার হাতে মুফতি সাহেব হুজুর তার কেতাব তাকে বুঝিয়ে দিয়ে থানার ওসির সামনে সিলসিলার মান রক্ষা করলেন এবং থানার এত পরিমাণে মুফতি সাহেবের প্রতি আকৃষ্ট হয়ে গেলেন বললেন বিচার আমি করব না খাতা কলম আপনার কাছে দিচ্ছি ফটো আপনি লিখে দেন যত সব হিজড়ের দল সেলসেলার হয়ে হানাফি মাজাবের হয়ে সেলসেলা বিরোধী হানাফি মাঝাব বিরোধী এদের বিরুদ্ধে কলম ভরা কেতাব লেখা বাহাস মোবাসা করার ক্ষমতা যাদের নেই সেই সমস্ত হিজড়ে সেই সমস্ত ফাকিবাস কর্মচারীদের কাছে মুফতি সাহেব তো শত্রু অবশ্যই হবেন তিনি কাজ বেশি করছেন তো যে বা যারা দাদা হুজুর পীরতে বলা রহমতুল্লাহ আলহের সিলসেলার ভক্ত মুদিদানদেরকে চক্রান্ত করে পুলিশের দ্বারা এই বিশাল জেকের জামাতকে যারা প্রতিরোধ করেছেন চক্রান্তকারীদেরকেই একদিন পুলিশের দ্বারা হেনস্থা হতে হবে দু নম্বরে একটা কথা বলছি এক টেবিলে চারজন কর্মচারী কাজ করেন তার ভিতরে একজন কর্মচারী যদি ভালো কাজ করেন আর বাকি তিনজন যদি ফাঁকিবাজ হন তো এক টেবিলে ভালো কাজ করা কর্মচারীর শত্রু কি বাইরের লোক হবেন কারা হবেন ওই একই টেবিলে বাকি তিনজন যারা ফাঁকিবাজ কর্মচারী তারাই শত্রু হবেন ভালো কাজ করা কর্মচারীটার কেননা ভালো কর্মচারী যত বেশি ভালো কাজ করবেন তিনজনার ফাঁকিবাজি তত বেশি হাইলাইট হবে আমরা জানি একটা সময়ে গরুর গাড়ি চেপে নৌকা চেপে পালকি চেপে গোটা বাংলার আসামের বাংলার বাইরের বিভিন্ন এই মাটি থেকে সেরেক বেদাত উৎখাত করে আমি বাংলার বাইরে না বললেও যদি বাংলার কথা বলি দাদা হজুর পীরতে বলা রহমতুল্লাহ আলহ নেতৃত্বে এবং বসিরাটের আল্লামা আমিন রহমতুল্লাহ আলাইহ সেনাপতি হিসাবে দায়িত্ব পালনে গোটা বাংলার এ জমিন একটাই ঠিকানা তারা চিনে নিয়েছিল সেই ঠিকানাটাই হল হলো ফুরফারা ফুরফরাসেরি কিন্তু আজ গরুর গাড়ির পরিবর্তে নৌকার পরিবর্তে সাইকেল ভ্যান পায়ে হাঁটার পরিবর্তে অনেক নামি দাবি গাড়ি ওয়ালা হুজুর থাকতেও হুজুর আল্লামা হুজুরে রেখে যাওয়া সিলসিলার এ মাটিকে অন্যেরা দখল করে নিচ্ছে আমি বিশ্বাস করি আমি কারোর কানে কানে বলছি না অল ইন্ডিয়া সন্নাতল জামাত এবং মগরিবি বাঙ্গাল আঞ্জমানে ওয়াইজিন এবং অল ইন্ডিয়া সন্ন্যাতল জামাতের শাখা সংগঠনগুলো যদি না থাকত এ সংগঠনের গেরামগুলো যেভাবে সিলসিলার পক্ষে হানাফি মাঝাবের পক্ষে মজবুত কদমে যে এলাকাগুলো এখনও দাঁড়িয়ে আছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মাগরিবি বাঙ্গাল ওয়াজিন না থাকলে হয়তো এ জায়গাগুলোও বেদাতি মত মানুষদের হাতে হয়তো চলে যেত বিশ্বাস করুন আমি আমার ছোট্ট বেড়িনে আমি ভেবে দেখেছি যে যত বেশি কাজ করবে হাকিবাস কর্মচারীদের কাছে তাকে তত বেশি টার্গেট হতে হবে ডেট তারিখ বার আমার মনে নেই পুরনো ডায়েরি দেখতে হবে নদিয়া জেলা থেকে জায়গাটার নাম উলাসি অনেক আলেম মাওলানা তারা জানবেন উলাসি জায়গাটা একটা বিখ্যাত জায়গা কয়েকজন আলেম এসেছিলেন এবং তারা যোগ্য আলেম জামিয়াতে এসেছিলেন আনুমানিক বছর পাশেক আগে এবং সেই গ্রুপে আমিও ছিলাম তানারা বললেন যে হুজুর নদীয়া জেলাতে বিস্তীর্ণ এলাকা জুড়ে দিন যাচ্ছে সিলসেলাপন্থী মানুষেরা অন্য মত পথে চলে যাচ্ছে কুড়ি ডাকার তারাবির পরিবর্তে আট টাকার তারাবি পড়ছে অনেকে চারাতের বিরোধিতা করছে তারা আমাদেরই ঘরের লোক হুজুর আপনাকে একটু যেতে হবে কাকে বলছেন মুফতি সাহেব হুজুরকে এসেছিলেন যারা তারা সব যোগ্য যোগ্য আলেম তার ভিতরে অনেকেই আসেন শত শত নন হাজার হাজার আলেমের ওস্তাদ তারা এসে মুফতি সাহেবকে বলছেন আপনাকে যেতে হবে সিলসেলার মাটি হানাফি মাঝহের এ পবিত্রতা রক্ষা করতে গেলে গোটা বাংলার মাটিতে সিলসেলা ও মাঝাবের পক্ষে যাদেরকে আমরা চিনি বা জানি বেদাতি মতবাদের মোকাবেলায় প্রথম সারিতে আপনাকে ছাড়া কাউকে খুঁজে পাচ্ছি না মুফতি সাহেব হুজুর আমাদের মতো আমাদের মতো কয়েকজন সন্তান তুলল ছাত্র তুলল আমাদেরকে নিয়ে সেই কনফারেন্সে গেলেন আমিও ছিলাম আমারও বক্তব্যের একটা বিষয় ছিল তো যেই হোক ভিত্তিক বক্তব্যের পর মুফতি সাহেব হুজুর স্টেজে উঠেছেন আমার যেন গায়ের লোম শিউরে ওঠে হাজার হাজার আলেম সেই কনফারেন্সে ছিলেন কনফারেন্সটার নাম দেওয়া হয়েছিল হানাফি কনফারেন্স হাজার হাজার জনগণ সেই কনফারেন্সে ছিলেন সেই দিনকার চিত্র আজ যখন মনে পড়ে মুফতি সাহেব হুজুরকে বিরোধী তকমা দিলে কলিজা ফেটে যায় মুফতি সাহেবজুর কয়েক মিনিট সময় নিয়ে স্টেজে উঠলেন আমরা সাথী যে কজন ছিলাম আমরা ঘরে বসে আমরা বলছিলাম যে এই তো বিরাট একটা বৃহৎ বিষয়ের উপরে সমাবেশ আর তার শেষ সমাধান দেবেন মুফতি সাহেব হাতে সময় তো খুবই কম তো হুজুর আজকের কী করেন দেখা যাক আমরাই আমার আমরাই আমরাই আবার বলছিলাম নিশ্চয়ই হুজুর এমন কিছু করবেন সিলসেরার মান রক্ষা হবে মুফতি সাহেব স্টেজে ওঠার পর বিষয় ভিত্তিক বক্তব্য যা হওয়ার সে তো হয়েছে হুজুর স্টেজে যাওয়ার পর এক ঘোষা প্রশ্ন আবার হাতে দেয়া হলো আমি আশা করছি যদি মাইকে মুফতি সাহেব একটু মানে ব্যস্ততার মধ্যে আসেন তবুও যদি শোনেন আমার কথা তিনি সাক্ষ্য দেবেন এক ঘোষা প্রশ্ন মুফতি সাহেবকে দেওয়া হলো এই প্রশ্নের জবাব দিতে হবে প্রশ্নগুলো পড়তে পড়তে হুজুরের সময় শেষ হয়ে যাবে পরিস্থিতিটা এইরকম মুফতি সাহেব হুজুর বললেন যে প্রশ্নগুলো আমি যদি এখন পড়তে যাই তাহলে আমার সময় শেষ হবে আর আমি যদি একটা দুটো প্রশ্নের উত্তর দেই বাকিগুলো যদি রেখে দিই তাহলে বিরোধীরা বলবে সহজ প্রশ্নগুলোর উত্তর দিয়েছে কঠিনগুলো রেখে দিয়েছে সুতরাং একটা কাজ করা যাক আমি খোলা উলাসি ময়দান থেকে ঘোষণা দিচ্ছি মুফতি সাহেব বললেন এটা আমার কথা নয় আমি উলাসি মাদ্রাসা মাঠ থেকে ঘোষণা দিচ্ছি প্রশ্ন যা আছে বিরোধীদের আরও যদি প্রশ্ন থাকে প্রশ্নগুলো সব এক জায়গায় করা হোক আজকের আর সময় নেই বিরোধী রাই ডেট করুক সেই দিন শুধু হবে প্রশ্ন আর উত্তর অন্য কোনো প্রশ্ন হবে না তবে ফুরফুরা সেলসেলা বিরোধী হানাফি মাঝাব বিরোধী যত প্রশ্ন বিরোধীরা করবে আমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বলছি তাদের একটা প্রশ্নের উত্তর আমি দেব না আমার ছাত্ররাই যথেষ্ট হয়ে যাবে হুজুর পরে বললেন শুধু আপনারা এত স্বার্থপর এই কথাটাই বলেছিলেন আপনারা এত স্বার্থপর শুধু প্রশ্ন উত্তর নেবেন শুধু প্রশ্নের উত্তর নেবেন দেবেন না কথা বোঝা যাচ্ছে নাকি কথা বলতে গেলে সময় লাগে আপনারা এত স্বার্থপর পর শুধু প্রশ্ন প্রশ্ন করে উত্তর নেবেন উত্তর দেবেন না আপনারা একটা দিন করুন আমরা সেই দিন উত্তর নিতে আসব। তবে আমাদের প্রশ্নের উত্তর আপনাদের ছাত্রদের দিতে হবে না আপনারা ছাত্র শিক্ষক সবাই মিলে লাগবেন একটু সোমানাল্লা বলবেন না এই মানুষটা ফুরফোরা বিরোধী এই মানুষটা ফুরফোরা দুশ্মন গত তিন বছর আগে হুজুর রমজান মাসের কালেকশন করতে যান আমি এক মিনিটের ভিতরে শেষ করছি এক দু মিনিটের মধ্যে হুজুর রমজান মাসে কালেকশনে যান স্বরূপনগর এলাকায় যান চেহারাটা তো দেখলে মায়া লাগে হাড়ের গায়ে চামড়া জড়ানো চারশো সাড়ে চারশো পাঁচশো যার সুগার হুজুরকে সঙ্গে নিয়ে ঘুরছি তখন আসি দত্তবালায় এ দত্তবালার হাফের সেবা সেখানে এখানে এমন সময় স্বরূপনগর থানা থেকে একটা ফোন আসলো হুজুরকে ফোন করলেন থানার ওসি ফোন করে বললেন আপনি থানায় আসুন এ ঘটনা আপনারা কেউ জানেন না তবে যদি আমি একটু একটু পরিষ্কার করি অফতি সাহেব হুজুরের প্রতি অন্তত আমাদের ভক্তি বাড়বে আর যারা সেলসেলা বিরোধী মাঝাব বিরোধী তাদের কলিজায় আগুন লাগবে থানার ওসি মুফতি সাহেব হুজুরকে ফোন করলেন আপনি একটু আসুন তো আমাকে হুজুর বললেন বিষয়টা তো খুব স্পর্শকাতর আচমকা আমাকে থানায় যেতে বলছেন কি করা যাবে আল্লাহ সাক্ষী আমি এতগুলো মিডিয়া সামনে বলছি এবং যে গ্রামের ঘটনা সে গ্রামের মানুষ হয়তো লাইভে থাকতে পারেন হুজুর বললেন যে আমি যাব বিরোধীদের সঙ্গে একটা বৈঠক হবে থানায় তারা সঙ্গবদ্ধ এবং মুফতি সাহেব হুজুরের পক্ষে হুজুর একা আর সঙ্গে যদি আমি যাই আমি আর মৌলানা ছিল সে এখন যখন যখন বাতিল শক্তি কথায় চুক্তিতে তুলিলে পারে না তখনই তো তারা শক্তি প্রয়োগ করে কথা ঠিক না ভুল আমি আশপাশে বেশ কিছু জায়গায় একটু যোগাযোগ করে বললাম মুফতি সাহেব হুজুরকে নিয়ে কিন্তু আমি থানায় ঢুকছি আচ্ছা ঠিক আছে জান আমরা বিষয়টা মাথায় রাখছি থানায় ঢুকলাম বিষয়টা কি হাফেস শামসুর রহমান হুজুরের জমিকেও দখল করে নিচ্ছিল মুফতি সাহেব হুজুরের ভিচে বাড়িকেও দখল করে নিচ্ছিল ওই নিয়ে মিটিং ছিল না ওই স্বরূপনগর গ্রামের স্বরূপনগর থানার কোনো একটা গ্রামে গুজরাট থেকে পাশ করে আসা এক মুফতি পাশ করে এসেই ফেতনা ছড়াতে শুরু করলো সিলসেলা বিরোধী মত প্রচার করতে লাগলো সে গ্রামের পক্ষের মানুষেরা তারা একাধিকবার আলোচনায় বসে সমাধান হয়নি লজ্জার ব্যাপার সেই সমাধান যে মহল্লাতে ঝামেলা সেই মহল্লাতে কয়েকদিন র্যাব দিয়ে নামাজ হয়েছে শোনেননি আপনারা জানেন না সেই সমাধান করতে শেষ পর্যন্ত অমুসলিম পুলিশ অফিসারকে বিচারক বানিয়ে ছালিস হচ্ছে থানায় মুহূর্তটা দেখলে ঢুকলে ভয় লাগবে মুফতি সাহেব বসে আসেন যেন একজন অসহায় মানুষ আর সে গুজরাটের পাশ করা মুফতি আসেন তার হুজুরকে গুজরাট থেকে ইমার্জেন্সি টিকিট কেটে ফেলেনে করে নিয়েছেন আর সঙ্গে আরও একজন হুজুর ছিলেন তারা এই বাংলারই একদিকে তিনজন আর একদিকে মুফতি সাহেব একা তিনি তো গাজীর যাচ্ছেন হাদিসে আসে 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 মুফতি সাহেব হুজুরের শরীরটা একটু খারাপ ছিল হুজুর কিছু সময় কথা শুনলেন আমি আরো পিছনে মৌলানা আব্দুল মাতিনকে বলছিলাম কি ব্যাপার আজকের যেন ঠিক মুহূর্তটা ভালো লাগছে না মুফতি সাহেব হুজুর এক দেড় মিনিটের মধ্যে তিনি এমন একটা হুঙ্কার দিয়ে উঠলেন থানার ওসির সামনে ওই তিনজন হুজুরকে বললেন সারা আমি ঘোড়ার ঘাস কেটেছি কি পড়ছেন আপনি আপনি কি পড়ছেন আপনি যে কেতাব পড়ে সিলসিলা বিরোধী মত প্রচার করছেন কেতাবটা পড়েছেন ভালো করে কি লেখা আছে লোকটা যিনি পড়ছেন তিনি একদিকে মুফতি সাহেব তাকিয়ে আছেন দিকে অন্য অন্যদিকে তাকিয়ে বললেন আপনি যেটা পড়ছেন ওটা ভুল আপনার কেতাব আপনি পড়ুন আর আমি পড়ে দিচ্ছি মিলিয়ে নেন আমি যেটা পড়ছি এইটাই ঠিক কেতাব তার হাতে কেতাব তার হাতে মুফতি সাহেব হুজুর খেতাব তাকে বুঝিয়ে দিয়ে থানার রসি সামনে সেলসেলার মান রক্ষা করলেন এবং থানার এত পরিমাণে মুফতি সাহেবের প্রতি আকৃষ্ট হয়ে গেলেন বললেন বিচার আমি করব না খাতা কলম আপনার কাছে দিচ্ছি ফটো আপনি লিখে দেন যত সব হিজড়ের দল সেলসেলার হয়ে হানাফি মাজাবের হয়ে সেলশেলা বিরোধী হানাফি মাঝাব বিরোধী এদের বিরুদ্ধে কলম ধরা কেতাব লেখা বাস মোবাসা করার ক্ষমতা যাদের নেই সেই সমস্ত হিজড়ে সেই সমস্ত ফাকিবাস কর্মচারীদের কাছে মুফতিসেব তো শত্রু অবশ্যই হবেন তিনি কাজ বেশি করছেন তো ক্ষমা আলাই না ইল্লালবালা আসসালামু আলাইকুম